আসসালামু আলাইকুম, লার্ন fluency চ্যানেলের পক্ষ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অর্থাৎ সমাজ বইয়ের চতুর্থ অধ্যায়ের পার্ট 1 এবং পার্ট 2-এ যে দুটি কাজ তোমাদেরকে দেওয়া হয়েছে, আজকের ক্লাসে আমরা সেই কাজগুলির উত্তর করে ফেলব। তো চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। আচ্ছা, তো চলো পার্ট 1 থেকে তোমাদেরকে এখানে যে কাজটি দিয়েছে নিশ্চয় দেখতে পাচ্ছ। চলো সর্বপ্রথম আমরা এই কাজটির উত্তর আগে একটু দেখে ফেলি। দেখো, কাজটিতে তোমাকে বলা হচ্ছে জাতীয় উৎপাদন ও মাথাপিছু আয় ধারণা দুটি ব্যাখ্যা করো। উত্তর দেখো, জাতীয় উৎপাদন। জাতীয় উৎপাদন হলো একটি নির্দিষ্ট সময়ে অর্থাৎ সাধারণত এক বছরের মধ্যে একটি দেশের অভ্যন্তরে উৎপাদিত সকল চূড়ান্ত পণ্য ও সেবার মোট মূল্য। এটি দেশের সামগ্রিক অর্থনৈতিক কর্মকাণ্ডের পরিমাপক এবং সাধারণত মোট দেশজ উৎপাদন, যেটিকে জিডিপি, গ্রোস ডোমেস্টিক প্রোডাক্ট দ্বারা পরিমাপ করা হয়। জাতীয় উৎপাদন তিনভাবে হিসাব করা যায়। 1. উৎপাদন পদ্ধতি, যেখানে সকল চূড়ান্ত পণ্য ও সেবার বাজার মূল্য যোগ করে। 2. আয় পদ্ধতি, যেখানে মজুরি, ভাড়া, সুদ ও মুনাফা যোগ করে। 3. ব্যয় পদ্ধতি, যেখানে ভোগ ব্যয়, বিনিয়োগ, সরকারি ব্যয় ও নেট রপ্তানি যোগ করে। এরপর দেখো, জাতীয় উৎপাদন অর্থনীতির প্রবৃদ্ধির অন্যতম গুরুত্বপূর্ণ সূচক। আচ্ছা, এরপর দেখো মাথাপিছু আয়। তো মাথাপিছু আয় হলো একটি নির্দিষ্ট সময়ে, যা সাধারণত এক বছর, একটি দেশের মোট জাতীয় আয় জিএনআই বা মোট দেশ উৎপাদন জিডিপি দেশের মোট জনসংখ্যা দ্বারা ভাগ করলে যে পরিমাণ আয় পাওয়া যায়, এটি দেশের নাগরিকদের গড় আয় বোঝায় এবং জীবনযাত্রার মানের একটি গুরুত্বপূর্ণ সূচক। তো এর একটি সূত্র তোমাদেরকে দেওয়া হয়েছে, যেটি তোমাদের বইয়েও কিন্তু রয়েছে। মাথাপিছু আয় সমান সমান মোট জাতীয় আয় জিএনআই বা জিডিপি ভাগ মোট জনসংখ্যা। আচ্ছা, তো এ ছিল তোমাদের এখান থেকে পার্ট 1-এর যে কাজটি সেটি। এরপর চলো আমরা পার্ট 2, অর্থাৎ পার্ট 2-এ তোমাদেরকে যে কাজটি দেওয়া হয়েছে, তোমরা যদি তোমাদের বইয়ে চলে আসো দেখতে পারবে পার্ট 2-এ তোমাদেরকে কিন্তু এখানে একটি কাজ দেওয়া হয়েছে। হ্যাঁ, চলো এই কাজের উত্তরটুকু আমরা একটু দেখি, কাজের উত্তরটুকু একটু আমরা দেখে ফেলি। আচ্ছা, তো এখানে পার্ট 2 থেকে কাজে তোমাদেরকে বলা হচ্ছে যে বাংলাদেশের দেশীয় উৎপাদনে বিভিন্ন খাতের অবদান। কাজ, বাংলাদেশের মোট দেশজ উৎপাদন বৃদ্ধিতে যেসব খাত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে সেগুলোর একটি তালিকা তৈরি করো এবং খাত ওয়ারি অবদানের বিবরণ দাও। অর্থাৎ খাতগুলির অবদানের কিন্তু তোমাদেরকে এখানে বিবরণ দিতে বলেছে, তাই না? আচ্ছা, তো দেখো উত্তরটি, বাংলাদেশের মোট দেশজ উৎপাদন জিডিপি বৃদ্ধিতে বিভিন্ন খাত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। নিম্নে প্রধান খাতসমূহের তালিকা এবং তাদের অবদানের সংক্ষিপ্ত বিবরণ দেওয়া হলো। তো দেখো, 1 নম্বর কৃষি খাত, যেখানে আমরা পয়েন্ট করে দিয়েছি তোমাদেরকে যে বাংলাদেশে এখনও কৃষিনির্ভর অর্থনীতি বহন করে।
ধান, গম, সবজি, চা, মাছ ও গবাদি পশু উৎপাদন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। কৃষিতে আধুনিক প্রযুক্তির ব্যবহার ও সরকারের নীতি সহায়তায় কৃষি উৎপাদন বৃদ্ধিতে সহায়ক হয়েছে। এবার দেখো 2 নম্বর শিল্প খাত, যেখানে বাংলাদেশের অর্থনীতির অন্যতম চালিকা শক্তি, প্রধানত তৈরি পোশাক শিল্প, RMG, খাদ্য প্রক্রিয়াকরণ, চামড়া, ঔষধ, সিরামিক্স এবং ইলেকট্রনিক পণ্য উৎপাদনে অবদান রাখছে। শিল্পায়নের ফলে কর্মসংস্থান বৃদ্ধি পাচ্ছে এবং রপ্তানি আয় বাড়ছে। এবার দেখো 3 নম্বর সেবা খাত, যেখানে আমরা তোমাদেরকে লিখেছি দেখো যে ব্যাংকিং, বিমা, তথ্য প্রযুক্তি, যোগাযোগ ও পর্যটন খাত দেশের জিডিপি বৃদ্ধিতে বড় ভূমিকা রাখছে। মোবাইল ব্যাংকিং ও ডিজিটাল লেনদেন অর্থনৈতিক প্রবৃদ্ধিতে সাহায্য করছে। বেসরকারি খাতের বিনিয়োগ বৃদ্ধির ফলে সেবামূলক খাত সম্প্রসারিত হচ্ছে। তো এই ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনাটি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দেবে এবং অবশ্যই অবশ্যই লার্ন fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।